আজকের দিনটা ছিল টোয়েন্টি ফোর্থ অক্টোবর, আজকে হচ্ছে শুক্রবার। এখন সকাল সাড়ে সাতটা পৌনে আটটার মতন বাজছে। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ আজকে সকালের কাজটা একটু বেশি আছে। আজকে উজ্জ্বলের জন্য ব্রেকফাস্ট বানাতে হবে, কারণ উজ্জ্বল আজকে যাবে হচ্ছে অফিস, ওর ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে, তো ব্রেকফাস্ট করে যাবে, অফিসেই হচ্ছে লাঞ্চটা হয়তো বা করবে। আর যদি চলে আসতে পারে তাড়াতাড়ি তাহলে বাড়িতেই লাঞ্চ করবে। তো আজকে হচ্ছে ওকে ব্রেকফাস্টে বানিয়ে দিচ্ছিলাম একটা এগ স্যান্ডউইচ। এখানে অনেকগুলো ভেজিস দিয়েছি, আর তারপরে এগটাকে স্ক্রাম্বল করে নেওয়ার পরে ওই প্যানের মধ্যে একটু বাটার ব্রাশ করে নিয়ে তারপরে ব্রাউন ব্রেডগুলো দিয়ে সেখানে লেয়ারগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি ওই বাটারটা দিয়ে। আর তোজোকেও আজকে দিয়েছিলাম ব্রেডই, ব্রেডের সাথে ওই নাটেলা আর তার সাথে নাশপাতি কেটে দিয়েছিলাম। নাটেলা দিয়ে ব্রেড খেতে আমাদেরই ভালো লাগে, তো বাচ্চাদের তো ভালো লাগবেই। এই হচ্ছে উজ্জ্বলের ব্রেকফাস্ট। ওরা দুজনেই খাওয়া দাওয়া করে বাবাতে আর ছেলেতে মিলে পৌনে নটার মধ্যে বেরিয়ে গেছে। আজকে আমার রান্নার দিদিও তাড়াতাড়ি চলে এসেছিলো, ব্রেকফাস্টটাও তাড়াতাড়ি বানিয়ে দিয়েছিল। আমি বলেছিলাম একটু বেসন দিয়ে ছিলা বানিয়ে দিতে। এটা আমার একটা ফেভারিট ব্রেকফাস্ট, আমার ভীষণ ভালো লাগে এটা সস দিয়ে খেতে। আজকে আমারও তাড়াতাড়ি ব্রেকফাস্টটা হয়ে গেছে। আর ইলিশ মাছ ছিল কিছুটা ফ্রিজে, তো ভাবলাম যে ইলিশ মাছটা আজকে দই ইলিশ করে রেখে দিই। উজ্জ্বল যদি দুপুরে আসে তাহলে একসাথে খাওয়া যাবে, তা নাহলে রাত্রে উজ্জ্বল খাবে। দই ইলিশটা শুধুমাত্র দই দিই কিছুটা, ওই দু তিন চামচ মতন, আর একটুখানি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে রান্নাটা করলে ভীষণ টেস্টি হয়। আর যখন ইলিশ মাছ রান্না হয়, ইলিশ মাছ ভাজার তেল তো আমি অবশ্যই একটু করে তুলে রাখি। রান্না বান্না হয়ে যাওয়ার পরে কিচেনটা ক্লিন করতে তো কিছুটা সময় লাগে, পুরো ডিপ ক্লিন না করা পর্যন্ত শান্তি নেই। আকাশটা মেঘলা হয়ে আসছে। আজকে তোজোকে স্কুল থেকে আমি যাব নিয়ে আসতে। আমি তাড়াতাড়ি স্নান টান করে ঠাকুরকে আগে পুজোটা দিয়ে নিলাম। তারপরে কিছুটা সময় আমার নিজের মতন করেই কাটে, কখনো ভিডিও এডিট করে ভিডিও আপলোড করে, বা কখনো বই পড়ি, কখনো মোবাইলে কোনো রিলস দেখলাম, এভাবেই কেটে যায়। তারপরে আজকে আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি, পৌনে একটার দিকে। আমি ভাবছিলাম র্যাপিডো থেকে অটোটা বুক করবো, সঙ্গে সঙ্গে পাবো কিনা, তো দু মিনিটের মধ্যেই পেয়ে গিয়েছিলাম। তাই ঠিকই আছে, তোজোকে দশ মিনিট আগেই পৌঁছে যাবো স্কুলে নিয়ে আসার জন্য। হেঁটে হেঁটে আমি আর যাইনি, কারণ ওয়েদারটা ভীষণ খারাপ আছে, কখন বৃষ্টি হবে ঠিক নেই। আর তোজো না ওই অটোতে চাপতে ভীষণ ভালোবাসে, সবসময় তো সচরাচর চাপা হয় না। আজকে ভাবলাম যেহেতু উপায় আছে তো ওই জন্য অটো করেই যাই। আর তোজো ভীষণ খুশি হয়ে পড়েছে। তোজোকে বাড়ি নিয়ে এসে স্নান টান করিয়ে খাওয়াতে খাওয়াতে প্রায় যখন আড়াইটে, তখন উজ্জ্বলও চলে এসেছিল অফিস থেকে। ওর অফিসে বিশেষ কিছু কাজ থাকে না, মাঝে মাঝে যেতে হয়, কাজটা বাড়ি থেকেই বেশি হয়। ইলিশের তেল দিয়ে আর ইলিশের দই ইলিশ দিয়ে আজকের লাঞ্চটা কিন্তু বেশ ভালো হলো। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।